ভাগ্যবান হয় সেই লোকজন যারা আত্মনিরীক্ষণ করার সময় পায়, নয়তো সারা জীবন দুবেলা খাবার আর সংসারের দায়িত্ব পালন করতে করতেই অতিবাহিত হয়ে যায়। নিজের জন্য সময় পাওয়া যায় না। সংসারের দায়িত্ব পালন করতে করতে মানুষ এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে তার কাছে জীবন একটা বোঝার মতো মনে হয়। জীবনে কোনো আনন্দ থাকে না, উৎসাহ জীবন থেকে হারিয়ে যায়। তবে মানুষ কিন্তু আগে এমন ছিল না। আগে তো মানুষ আনন্দ উৎসাহে ভরা জোশে পূর্ণ ছিল, কিন্তু এখন এমন কি হয়েছে যার ফলে সব উৎসাহ আনন্দ হারিয়ে গেছে জীবন থেকে। জীবনে কোনো উৎসাহের আলো দেখা যাচ্ছে না। এমনটা কেন হলো? আবার কি আমরা আগের মতো উৎসাহ আনন্দে ভরা জীবন অতিবাহিত করতে পারবো না? প্রথম থেকে শুরু করতে পারবো না আনন্দ এবং উৎসাহে ভরা জীবন? যদি এমন প্রশ্ন তোমার মনেও এসে থাকে, তাহলে আজকের গল্পটা তোমার জন্য। সেই সময়ের কথা যখন গৌতম বুদ্ধ আত্মজ্ঞান প্রাপ্তি লাভ করেছিলেন। গৌতম বুদ্ধের অসীম জ্ঞানের চর্চা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। বুদ্ধের আত্মজ্ঞানের কথা জানতে পেরে শহরের যুবকদের মধ্যে আত্মজ্ঞানের প্রতি ইচ্ছা জাগে। অনেকেই জানত যে আত্মজ্ঞান উপলব্ধি করা সহজ বিষয় নয়, কিন্তু তবুও তারা গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করতে এবং আত্মজ্ঞান প্রাপ্তির লালসা তাদের মনে জাগে। যখনই কোনো ব্যক্তি গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করতে আসত, গৌতম বুদ্ধ তাদের প্রথমে কিছুদিনের জন্য ভিক্ষাবৃত্তি করতে এবং চুপ থাকার পরামর্শ দিতেন। শুরুতে তো সব শিষ্য মনোযোগ দিয়ে ভিক্ষা চাওয়ার কাজ করত, কিন্তু যত সময় এগিয়ে যেত ততই তাদের মধ্যে ভিক্ষাবৃত্তির রুচি চলে যেত। বেশিরভাগ যুবক তো কোনো কাজেই আগ্রহ দেখাতো না। একদিন গৌতম বুদ্ধের এক প্রিয় শিষ্য গৌতম বুদ্ধের কাছে বাকি শিষ্যদের সম্পর্কে বলে। সেই শিষ্য গৌতম বুদ্ধকে অনুরোধ করে যে, প্রভু, আপনি সবাইকে উপদেশ দিন, যাতে করে সবার মধ্যে আগের মতো কাজে আগ্রহ ফিরে আসে, যাতে করে আত্মজ্ঞান লাভ করার পথে সবসময় উৎসাহে এগিয়ে যেতে পারে। শিষ্য আরও বলে যে, প্রভু, আপনিই পারেন দিকভ্রষ্ট যুবকদের সঠিক পথ দেখাতে, আপনি আমাদের আত্মজ্ঞানের পথ দেখান। শিষ্যের কথা শুনে গৌতম বুদ্ধ বলেন, আত্মজ্ঞানের পথ তো নিজেকেই খুঁজে নিতে হবে এবং সেই পথে নিজেকেই এগিয়ে যেতে হবে। যতক্ষণ না তারা নিজের ভেতর আত্মজ্ঞান লাভের ইচ্ছা না জাগিয়ে তুলছে, ততক্ষণ পর্যন্ত শুধু লোক দেখানো আত্মজ্ঞান লাভ করার প্রয়াস করবে, কিন্তু তাদের অন্তরের শক্তি পরিপূর্ণভাবে কখনোই কাজ করবে না। যদি সত্যিই তোমরা চাও আমি উপদেশ দিই, তাহলে কাল সন্ধ্যায় তোমরা নিজ নিজ মন নিয়ে অপেক্ষা করো। এই বলে গৌতম বুদ্ধ সেখান থেকে চলে যান। পরের দিন সন্ধ্যায় যুবক শিষ্যরা সেখানে উপস্থিত হয়। গৌতম বুদ্ধ তাদের মধ্য থেকে একজন শিষ্যকে উদ্দেশ্য করে বলেন, যখন তুমি ভিক্ষাবৃত্তি করতে যাচ্ছ তখন রাস্তায় তোমার পায়ের নিচে একটা সাপ যদি চলে আসে তখন তুমি কি করবে? গৌতম বুদ্ধের কথা শুনে ওই শিষ্য জবাব দেয়, হে প্রভু, যদি কোনো সাপ আমার পায়ের সামনে চলে আসে তবে আমি সেই মুহূর্তে ওইখান থেকে পালিয়ে যাব, আর এটাই আমি সঠিক বলে মনে করব, কারণ সাপ চাইলেই আমাকে কামড় দিতে পারে। আমাকে সচেতন হয়ে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যেতে হবে। গৌতম বুদ্ধ বলেন, যেমন করে বনের হরিণ নিজের প্রাণ রক্ষার জন্য সবসময় সতর্ক থাকে, তেমন করেই বাঘ হরিণকে শিকার করার জন্য সবসময় সতর্ক থাকে। যখন বাঘ সুযোগ পায় তখন সে হরিণকে শিকার করে নেয়। এখানে প্রশ্ন হলো, সবাইকেই সতর্ক থাকতে হবে নিজের প্রাণ রক্ষার জন্য। যে অসতর্ক হয়ে থাকবে তাকেই প্রাণ হারাতে হবে। হরিণ সতর্ক হলে বাঘকে খিদের জ্বালায় প্রাণ হারাতে হবে, আর যদি বাঘ সতর্ক থাকে তাহলে বাঘের খাদ্য হয়ে হরিণকে প্রাণ দিতে হবে। মজার ব্যাপার হলো, হরিণ ও বাঘকে প্রতিটা মুহূর্তই সতর্ক থাকতে হবে। তারা যদি এক মুহূর্তের জন্য অসতর্ক হয়ে যায় তাহলে তারা নিজেদের জীবন হারাবে। কিন্তু আমরা মানুষেরা কখনোই ভাবি না যে কোনো সাপ আমাদের পায়ের নিচে আসতে পারে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা আমাদের প্রতিটা পদক্ষেপ অসতর্কভাবেই ফেলি, কারণ আমরা ভাবি যে আমাদের পায়ের নিচে ফাঁকা, পায়ের নিচে কিছু আসতে পারে না, সাপ তো দূরে থাক। এইভাবে আমরা ধীরে ধীরে বেহুশ হয়ে যাই, অসতর্ক হয়ে যাই। গৌতম বুদ্ধ আরও বলেন, যখন তোমরা ছোট্টবেলায় চলা শেখো তখন তোমরা এক এক করে পা ফেলো, খুব সতর্ক হয়ে হুঁশের সাথে পা ফেলো। কিন্তু যখন ধীরে ধীরে তুমি চলা শিখে নাও, তখন থেকে তোমার পা ফেলা সতর্কের দরকার পড়ে না। তখন তুমি বেহুশ হয়ে পা ফেলাও, এগিয়ে চলো। এখন জীবনে কোনো পা ফেলার সতর্কতা থাকে না। এখন সাধারণ পা ফেলানো তোমার মস্তিষ্কের অভ্যাস হয়ে গিয়েছে। সাধারণভাবে চলার জন্য তোমাকে সতর্ক থাকার কোনো প্রয়োজন হয় না। তাই তোমরা ধীরে ধীরে বেহুশ হয়ে যাচ্ছ। বেশিরভাগ লোকজন সবসময় একই ধরনের কাজ করে থাকে। ধীরে ধীরে সেই কাজের প্রতি তাদের উৎসাহ কমে যেতে থাকে। সেই কাজ করার প্রতি তার কোনো ইচ্ছে থাকে না, শুধুমাত্র অভ্যাসের কারণেই কাজ করে থাকে। এই কারণে তাদের বেশিরভাগ কাজ অভ্যাস অনুযায়ী হয়ে যায়, যে কাজে কোনো উৎসাহ থাকে না। আর ধীরে ধীরে আমাদের জীবন থেকে উৎসাহ কমে যায়, কোনো রকমের জোশ থাকে না, কোনো রকমের উৎসাহ দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় না। আমরা শ্বাস তো নিয়ে থাকি, কিন্তু ভেতর পর্যন্ত আমরা ভেতরে সম্পূর্ণভাবে থমকে গেছি। গৌতম বুদ্ধ সব শিষ্যদের প্রশ্ন করেন, যদি জীবনে কোনো কাজকে বারবার করতে হয় আর যদি সেই কাজ উৎসাহ থাকে, সতর্কতা থাকে, সেই কাজ আনন্দ লাগে, জোশে ভরা হয়, সেই কাজকে যদি হাজারবারও করতে হয় তাতে সেটা কিভাবে সম্ভব হবে? গৌতম বুদ্ধের প্রশ্ন শুনে কোনো শিষ্যই উত্তর না দিয়ে চুপ থাকে। তখন বুদ্ধ বলেন, মানুষের যখন মনে হয় যে তার সব জ্ঞান পাওয়া হয়ে গিয়েছে, সে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছে, সে সম্পূর্ণভাবে জানে, তখন তার ওই কাজের প্রতি উৎসাহ কমে যায়। কারণ তার কাছে ওই কাজের বিষয়ে কোনো কিছু শেখার জন্য আর কিছু বাকি থাকে না। তখন তার মনে হয় সে তো সব কিছু শিখে নিয়েছে। আর এখানেই মানুষরা ভুল করে থাকে। যদি চোখ খোলা রাখা হয়, বুদ্ধিকে ধারালো করার ইচ্ছে থাকে, তাহলে ছোট ছোট কাজ থেকেও আত্মজ্ঞান প্রাপ্ত করা যায়। কোনো কোনো কাজে উৎসাহ, আনন্দ, জোশ কমে যাওয়া দ্বিতীয় কারণ হলো, আমাদের মনে হয় আমাদের কাছে অনেক সময় আছে, আমরা সব সময় জীবিত থাকব। আমাদের এই অবচেতন বিচারের কারণে আমরা আমাদের কাজ বেহুশতার সাথে করে থাকি, অসতর্কভাবে করে থাকি। কিন্তু যে বুঝদার হয় সে এটা জানে যে প্রতিটা শ্বাস প্রশ্বাসই শেষ শ্বাস প্রশ্বাস হতে পারে। সেই জন্য আমাদের প্রতিদিন মরতে হয়। আমাদের সব চিন্তা, সব উৎসাহ দিন শেষ হওয়ার সাথে সাথেই আমাদের মন থেকে ঝেড়ে ফেলা উচিত। আমাদের এটা ভাবতে হবে যে প্রতিটা দিন একটা নতুন দিন, একটা নতুন জীবন, আর সেই জীবন সন্ধ্যা হতে না হতেই শেষ হয়ে যায়। এই কারণে আমাদের কাছে সীমিত সময়, এই সীমিত সময়ের মধ্যে আত্মজ্ঞান পাওয়ার সব ধরনের পদ্ধতি প্রয়োগ করতে হবে। আত্মজ্ঞান পাওয়ার জন্য অবহেলা করলে হবে না, কারণ এটাই জীবনের আসল রহস্য। এই কারণে আমাদেরকে সুস্থ থাকতে হবে, প্রতিদিনকে বাঁচতে হবে, প্রতিটা শ্বাস প্রশ্বাসকে আনন্দের সাথে বাঁচতে হবে, জীবনকে অনুভব করতে হবে। আমরা যে কাজই করি না কেন সেই কাজ আমাদের কাছে নতুন, সেই কাজকে আগে বারবারই করে থাকি না কেন, কিন্তু আমাদের চেতনায় এটাই ভাবতে হবে যে এই কাজে সতেজতা, উৎসাহ থাকতে হবে, তবেই আমাদের জীবনে পরম আনন্দের উদ্ভব হবে। সেই রকম আনন্দ যা নিরন্তর, যা শাশ্বত, যার কোনো শেষ হবে না, যা কোনো বিন্দুতে থামতে পারে না। যখন আমরা নিরন্তর সেই কাজকে করে যাই, তখন আমরা খুঁজে পাই যে আত্মজ্ঞানের পথ কোনটা হবে, কোন রাস্তায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। তখন আমাদেরকে আর প্রশ্ন করার, উত্তর পাওয়ার দরকার লাগবে না। তখন আমরা 24 ঘন্টায় নিরন্তর আনন্দে থাকব। কোনো কাজকে করার সময় বা খালি বসে থাকার সময় আমরা নিরন্তর আনন্দ অনুভব করব। গৌতম বুদ্ধ উপদেশ দেওয়া শেষ করে সবার উদ্দেশ্যে বলেন, এখন আমরা রাতের ভোজন করতে যাব। ভোজন তো আমরা প্রতিদিন করি, কিন্তু আজকে আমরা ভোজনের প্রতিটা টুকরো এমনভাবে অনুভব করব যেন আমরা প্রথমবার এই টুকরোকে ভোজন করছি। এইভাবে আমাদের চেতনা নবীন হতে থাকবে, নতুন হতে থাকবে। প্রতিটা কাজকে উৎসাহ আনন্দের সাথে করলে আমরা বয়সকালেও কম বয়স অনুভব করব। আমাদের চোখে বয়সে শরীরে ক্লান্তি আসবে না, সেখানে একটা আশ্চর্য উৎসাহ অনুভব করব। গৌতম বুদ্ধ উপদেশ দেওয়া শেষ করে রাতের ভোজনের জন্য ভোজন কক্ষে প্রবেশ করেন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই গৌতম বুদ্ধের এই গল্প থেকে বুঝতে পারলে জীবনকে কিভাবে অতিবাহিত করতে হয়। যদি তুমিও জীবনের প্রতিটা মুহূর্তকে আনন্দ উৎসাহে অতিবাহিত করতে চাও, তাহলে জীবনের প্রতিটা মুহূর্তকে উৎসাহের সাথে অতিবাহিত করো। এমন করে সময় কাটাও যেন এই সময়টা তুমি প্রথমবার পেলে, আর এটা কিন্তু বাস্তব সত্য। আমরা যে সময়টাকে পাই সেটা কিন্তু প্রতিটা সময়ই নতুন হয়। তাই ঠিক যেমন আমরা নতুন কিছুকে পেলে আনন্দ অনুভব করি, সেইভাবেই প্রতিটা সময়কে নতুন করে পাচ্ছি এই ভেবে আনন্দ অনুভব করা উচিত, আর প্রতিটা কাজকেই আনন্দের সাথে করা উচিত। যদি এইভাবে আমরা জীবনকে নতুনের দৃষ্টিতে দেখি, তাহলে আমরা সব কিছুতেই নতুনত্ব খুঁজে পাব এবং নতুনত্বের মধ্যে এক আনন্দ আছে যা আমাদের জীবনকেও আনন্দিত করে তুলবে। এইভাবেই জীবনে আত্মজ্ঞান উপলব্ধি করা যায়। তাই যদি জীবনে আত্মজ্ঞান উপলব্ধি করতে চাও, জীবনের প্রতিটা মুহূর্তকে নতুন ভেবে অতিবাহিত করো আনন্দ উৎসাহের সাথে। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।